হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের সকালের সিনটা একটু নিলাম। এখন সকাল বাজে সাতটা তিরিশ মিনিট। তো এখানে সাতটা তিরিশ মিনিটে ওয়েদারটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ব্লগ শুরু করব দুপুরের পরে, কিন্তু সকালের সিনটা একটু আপনাদের দেখাচ্ছি কত সুন্দর সেটা। এখন ইউএই সকাল সাতটা তিরিশ মিনিটে কীরকম নিরিবিলি, কীরকম শান্ত শিষ্ট, কীরকম সুন্দর দৃশ্য সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখন তারিনের আব্বু অফিসে চলে যাবে আটটায়। তো অফিসে চলে যাওয়ার পর আমি নাস্তা করে একটু হালকা আবার ঘুমাই পড়ব। ঘুম থেকে উঠে তারপর দুপুরের খাওয়া দাওয়া করব, সব কাজ করব। সব কাজ শেষ করে দুপুরের খাওয়া শেষ করে রাতের খাবার যখন রান্না করতে যাব তখন থেকে আমি ব্লগটা শুরু করব। আর এদিকে আমার মেয়েটা এখন ঘুম থেকে উঠে নেই, তো সেই জন্য আর কি করা। ও যদি ঘুম থেকে উঠে যাইত তারপর না হয় একটা কিছু করতাম, রান্না বান্না শুরু করে দিতাম, ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিতাম। এখন যেহেতু ঘুম থেকে উঠে নাই, আমিও ঘুমিয়ে পড়ি তাহলে। এখন ইভিনিং টাইম, বিকাল পাঁচটা হয়ে গেছে। তারিনের আব্বু অফিস থেকে আসছে, এখন ফ্রেশ হয়ে আসছে। এখন আমি ওর জন্য ম্যাঙ্গো কাটছি, তারপরে কমলা কাটছি, তারপরে দেখতেছি এগুলো হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরি নিচে দিয়ে দিছি। এদিকে আমার মামি শাশুড়ি আসছে, উনি জুস আনছে, ওদেরকে জুসও দিব খেতে। এই জুসটা সব ফল দিয়ে বানানো হয়েছে, যত রকমের ফ্রুটস আছে সব ফ্রুটস দিয়ে এই জুসটা বানানো। তো এটা হচ্ছে অনেক হেলদি, তো সেই জন্য এটা দিচ্ছি। আর বাড়ির নাস্তা করাবো না, কেননা বাড়ির নাস্তা করলে ওরা রাতের খাবার বেশি খেতে চায় না, অনেক দেরি করে ফেলে রাতের খাবার খেতে খেতে। তো সেই জন্য হালকা পাতলা নাস্তা দিব এখন। এদিকে হালকা পাতলা নাস্তা দিলে ওদিকে তাড়াতাড়ি ভাত খেতে চাইবে, ডিনার শেষ করে ফেলতে চাইবে। তো সেই জন্য ডিনার শেষ করার জন্য আজকে বাড়ির নাস্তা করতেছি না।
বিকেলের নাস্তা শেষ করার পর এখন রান্নাঘরে চলে আসছি। এখন আমি আগে থেকে সব কিছু রেডি করে রাখছি, তো এখন সব কিছু এখন রেডি আছে, আমি রান্না শুরু করে দিব। আজকে আমি ছোটো মাছ রান্না করতেছি, কালকের মুরগির মাংস আছে, একটু করে ডাল আছে, তারপরে হচ্ছে আর একটু চাটনি করব। তো এর সাথে আর একটু ছোটো মাছ রান্না করবো, অ্যাড করব। আজকে শুধু ছোটো মাছ রান্না করব, কালকের তরকারি বেশি রয়ে গেছে সেই জন্য বেশি রান্না করতেছি না। তো সেই ছোটো মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, কিভাবে রান্না করতেছি আমি। ছোটো মাছ তারিনের আব্বু বলতেছে দেশি আলু দিয়ে মানে মাখা মাখা করে রান্না করতে। তো আজকে আমি দেশি আলু দিয়ে মাখা মাখা করে রান্না করবো ছোটো মাছ। আজকের আমার এই রান্নাটা হচ্ছে অলিভ অয়েল দিয়ে। তারিনের আব্বু সয়াবিন তেল, সরিষার তেল খেতে পারে না, কেননা ওনার কোলেস্ট্রল আছে, যার কারণে অলিভ অয়েল খাই। ডাক্তার সাজেস্ট করছে ওনাকে অলিভ অয়েল খেতে, অলিভ অয়েল নাকি কোলেস্ট্রল ফ্রি। তো আমি এখানে তেল দেওয়ার পর তারপর পেঁয়াজ, রসুন, একটু করে আদাও দিছি, কেননা মাছটা ফ্রিজে ছিল কয়েকদিন, যার কারণে একটু গন্ধটা চলে যাওয়ার জন্য আমি আদা ব্যবহার করেছি। এরপর আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু করে হলদি দিচ্ছি, আর একটু হচ্ছে মশলা। আমি এখানে জিরার গুঁড়া ব্যবহার করতেছি না, কারণ মাছের মধ্যে জিরার গুঁড়া দিলে এটা স্বাদ লাগে না। একটু করে ধনিয়া দিছি, আর একটু করে হচ্ছে মাছের মশলা দিচ্ছি রেডিমেড। আমি এখানে যে মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি এটা হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়া, সেই জন্য একটু বেশি লাল। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মশলার উপরে যখন তেলটা চলে আসবে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা আমি ধুইছি লেবু, লাস্ট পর্যায়ে লবণ লবণ হলদে দিয়ে ধোয়ার পরে আবার লেবু দিয়েও ধুইছি।
তো এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নেড়ে দিব। তারপর আবার দুই মিনিট রান্না করার পর আমি একটু করে পানি দিব। পানি দিয়ে তারপর আমি ওখানে যে কুচি কুচি করে কেটে রাখা আলু সেটা ধুয়ে এখানে দিয়ে দিব। তো এখন এর সাথে আমি লবণও অ্যাড করে দিছি। প্রথমে দিছি একটু কম হয়েছে মনে করছি, সেজন্য আর একটু দিছি লবণ। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। এখন যখন সিদ্ধ হয়ে আসছে এখন আমি আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা দেখেন কত সুন্দর করে তারিনের আব্বু কাটছে। আমি এত সুন্দর করে কাটতে পারি না, সে এত সুন্দর করে কাটছে। বলতেছে তুমি অনেক মোটা করে কাটো, সেজন্য তুমি কাটিও না, আমি কাটবো। তো অফিস থেকে আসার পর ও নিজে কাটছে, এখন কেটে আমাকে দিছে আর কি। তো এখানে আমি আস্ত দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কেটে দিচ্ছি না, জাল হবে সেই জন্য। এখন এখন মাছটা মোটামুটি হয়ে আসছে, এখন নামানোর পর্যায়ে। এ পর্যায়ে আমি নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে নামিয়ে ফেলবো চুলা থেকে। এখন হচ্ছে রাত নয়টা, আমরা খাওয়া-দাওয়া শেষ করে ফেলেছি। খাওয়া-দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বের হয়েছি, কেননা রাতে খাবার খেয়ে আমরা প্রতিদিনই ঘুরতে বের হই।
দাঁড়াও।
তারিনের আব্বু এক্সারসাইজ করতে যায়, হাঁটতে যায় খাওয়া দাওয়া শেষ করে। তো আমরাও বের হয়েছি, আমরা এখানে ঘুরতেছি। এখানে প্রাকৃতিক দৃশ্য রাতের বেলায় কীরকম, কত সুন্দর, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন।
আমরা এখানে উঠতে।
আসো না তুমিও, তুমি আসো।
দেখো দেখো। কিসের পানি এগুলো? ওগুলো কিসের পানি আম্মু? আম্মু, ওটা কিসের পানি? Yes, yes. Wow, এত উপরে। Wow, রান্না। আম্মু, দেখো, একটা না।
Tarin, Tarin, কি হয়েছে তোমার?
ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ, সুন্দর।
ওই দেখো।
ওয়াও, দেখো।
তুমি আব্বু ডাকছো কেন? আয় কাম।
হ্যাঁ
তুমি আব্বু ডাকছো কিলে? আয় কাম।
দাঁড়াও তুমি দূরে দূরে
তোরে ছাড়া কেন বিদেশে থাকতো না।
গা না গাইতে গা।
আরে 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 উড়ে ফেলে পারলে না, আরে উড়ে ফেলে পারলে না।
হ্যাঁ না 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 তুমি গাইতে।
গাছে জল দিচ্ছে।
মানা কইছিলাম তোরে পীড়িত নগরিস।
গাছে তো জল দিচ্ছে। গাছে তো জল দিচ্ছে আবার।
হ্যাঁ পানি দিচ্ছে যে, এটা অটোমেটিক পানি দিচ্ছে, এগুলি যে জিন্দা থাকার জন্য রে, মারা যাবে সেজন্য।
কেন? এইগুলো জল না, ওই এতগুলো তো না, দুইটা।
হ্যাঁ এগুলির জন্য না তো, এগুলি পানি দিচ্ছে যে, এভাবে পানি দিচ্ছে রে ঘুরে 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 ঘুরে।
কেন?
কারণ মানুষ একটা দিলে এখানে মানুষের ডিউটি করতে হবে, সেজন্য ও সাইডে দিয়ে চলে গেছে, ও ওই দিক থেকে, তারপর আইসে আইসে একটা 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 করে বন্ধ করে যাবে।
এগুলো অটোমেটিক ঘুরে ঘুরে ইয়া হচ্ছে।
হ্যাঁ এটা সিস্টেম করে দিচ্ছে, এটা সাক্কার মতো।
হ্যাঁ, এই যে
পানির প্রেশার যখন আসবে এটা ঘুরবে।
এখানে ঘাস, লতা পাতা, ফুলের গাছ সব কিছুর জন্য অটোমেটিকভাবে গভর্নমেন্ট পানি দেয়। এটা পানির ব্যবস্থা করে রাখছে যাতে আমাদের বাংলাদেশের মতো সবুজ হয় দেশটা, সেই জন্য চেষ্টা করতেছে সরকার। এখানে রাতের এক টাইম, সকালে এক টাইম, দুই টাইম হচ্ছে পানি দেয়। এটা অটোমেটিক্যালি সিস্টেম আছে, সুইচ দিলে সব জায়গায় পানি আসবে, আবার সুইচ দিলে বন্ধ হয়ে যাবে।
ওটা ওটা বাঁধে রাখছে।
আসো। কোন আসো না, এখানে আসো।
আমরা ওই দিক দিয়ে ঢুকছিলাম, ঠিক আছে, ওই রোড দিয়ে যাইনি, এদিক দিয়ে বালু লাগছে তোমার পায়ে। ওই এদিক দিয়ে যাবো তো, রোড দিয়ে এখানে যাবো না। রোড দিয়ে গেলে তোমার গায়ে কালি লাগবে।
রেডি সিগারেট, হ্যাঁ সকিনা,
দিয়ে
হ্যাঁ ওদিক দিয়ে,
দিয়ে
এগুলো কি গাছ? ফুল গাছ।
হ্যাঁ এগুলি ফুল গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে দিয়ে।
এখান তো ওরা ফ্রুট গাছ রোপণ করে না, শুধু হাজুর গাছ রোপণ করে।
এখানে ফুল গাছ রোপণ করে না কে বলছে, লেবু কমলা এগুলি বড় বড়।
কোথায় লেবু গাছ একটা দেখলাম না।
এখানে এই যে এখানে মোবাইলের দোকানের সামনে এগুলি লেবু গাছ, না কত বড় বড় লেবুগুলো। আমাদের বাড়িতে আসলে না এগুলি, তুমি দেখছো আমাদের বাড়ির লেবুগুলি?
না, হয় একবার দেখছি।
হ্যাঁ কি বলছে? যাও যাও যাও, ওঠো ওঠো, উঠবে তো, ওটা তুমি ওঠো ওদিক দিয়ে। তো তুমি জায়গা ছেড়ে দিছো কেন? তুমি ছেড়ে দিলে তো ও বলবে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশে একটা মানুষ, একটা ভাই, উনি দেখেন কি কত কষ্ট করতেছে ফ্যামিলির জন্য, পরিবারের জন্য। তো বাংলাদেশের মানুষ বিদেশে এসে টাকা কামাই রোজগার করে এইভাবে। আমরা তো সবাই জানি বিদেশে গেছে, বিদেশ থেকে টাকা পাঠাবে, তো তারপরে ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই খাবে, মা বাবা খাবে, কিন্তু সেখানে যে কত পরিশ্রম করতেছে, সেখানে কত পরিশ্রম করতেছে সেটা ফ্যামিলির কেউ বুঝে না। তো এটা রাতের বেলায় হোক দিনের বেলায় হোক, এভাবে সারা রাস্তা হেঁটে হেঁটে এভাবে একটা একটা মানে ময়লা কুড়াতে হবে, এটা হচ্ছে ওদের চাকরি।
আমার আম্মু টাকা তো
হুম? কোন দিকে গেলে আমরা যাব?
এ এটা কি গাছ?
এটা সবেদা।
ধরছে, ফুল আসছে?
না না, এটা ফুল গাছ, সবেদা না,
হ্যাঁ ফুল আসছে। হ্যাঁ,
এটা ফুল গাছ।
মিয়াও। হ্যালো।
চলো, এটা ইবাদতখানা।
বন্ধু আবার যা।
এখানে যারা আসে ওরা নামাজ পড়তে চাইলে ওরা।
এটা হচ্ছে ইবাদতখানা। এখানে মুসলমান যারা আছে নামাজের ওয়াক্ত হলে এখানে গিয়ে নামাজ পড়ে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে পার্কেও যারা নামাজি মানুষের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। তো এখানে এই ওয়াল দেওয়া আছে ছোট ছোট, ওয়ালের পাশে পাশে দেখতেছেন আপনারা এখানে জায়নামাজ বাস করে রাখা আছে। এখানে চারপাশে ওয়ালের পাশে বাঁশ দিয়ে, আমাদের দেশে বাংলাদেশে এটাকে বাইরকে বাঁশ বলে, সেটা দিয়ে এখানে ডিজাইন করেছে। তো দেওয়ালের পাশে পাশে আপনাদেরকে আমি দেখাচ্ছি, মানে একটা ডিজাইন ওরা ইউনিক ইউনিক ডিজাইন এমনিতেই বের করে ফেলে চাইনাদের মতো, মানে অনেক নলেজ, দেখতেও অনেক সুন্দর লাগতেছে, একটা ডিজাইন হয়ে গেছে। তো ওইদিকে কালো কালো কতগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে জায়নামাজ। যারা নামাজ পড়তে চায় তারা এখানে নামাজ পড়তে পারার মতো সেই ব্যবস্থা করে রাখা হচ্ছে। তো আজকের আমাদের এই ব্লগটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।